নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্য বিধানসভায় বিরোধীদের যে কোনো মন্তব্য পছন্দ না হলেই তা খারিজ করে দিচ্ছেন অধ্যক্ষ। যে সিদ্ধান্ত প্রমাণ করে তার পক্ষপাতিত্ব, অভিযোগ বিজেপির। এর বিরুদ্ধে আগামীকাল বারুইপুরে অধ্যক্ষের বিধানসভা কেন্দ্রে তার ভোটারদের সামনে হিন্দু বিধায়কদের কণ্ঠরোধের চেষ্টা তুলে ধরবেন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে, জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন বিধানসভায় দলের বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য নথিভুক্ত না হওয়ায় এবং খারিজ হয়ে যাওয়ার প্রতিবাদে বিক্ষোভ করে বিজেপি পরিষদীয় দল।
জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না।
মাইক করবে না, মাইক করবে না।
এমনকি শঙ্কর ঘোষ মুলতুবি প্রস্তাব বিধায়করা এনেছিলেন দশ বারো জন, তারপরে যে অংশ সেটাও এই স্পিকার এক চোখ বন্ধ করে থাকেন, তার ডান দিকটা খোলা বাম দিকটা বন্ধ।
পাশে একটু পেছানো, পেছনে কেউ নেই তো তোমার। দাদা মাথা সরান, মাথা সরান, আপনার মাথাটা পিছন, মাথাটা পিছন দাদা ভাই,
আজকেও বলেছেন এগুলো যাবে না, যাওয়ার দরকার নেই।
আপনার মাথাটা পিছন দাদা,
আগামীকাল বিকেল তিনটায় বারুইপুরে বিজেপির সব এমএলএ যাবে। এই স্পিকার বিমান ব্যানার্জি, যিনি বারুইপুর থেকে যেতেন ছাপ্পা মেরে, তার ইতিহাস কাল ওখানে ও বলবো। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে অপরাজিতা বিলে বিরোধী দলনেতাকে কিভাবে বাধা দিয়েছে বিমান ব্যানার্জি, কালকে বারুইপুরে যে ভোটাররা ওনাকে জিতিয়ে এখানে পাঠিয়েছেন তাদের সামনে তুলে ধরবো।
আপনার মাথাটা সরান, আমি বলছি আপনার মাথাটা ঢেকে যাচ্ছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।